ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আজ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মাঠে নেমেছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। এই ম্যাচে টাইগারদের হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল উইন্ডিজরা। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো উনত্রিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এক ওভার বাকি থাকতেই শেষ হয় বাংলাদেশের ইনিংস। দলের হয়ে একমাত্র shakib al hasan করেছিলেন একষট্টি রান, বাকি সবাই ব্যর্থ ছিলেন এই ম্যাচে। বাংলাদেশের দেয়া এই লক্ষ্য মাত্র দশ ওভার পাঁচ বলেই পূরণ করেছে উইন্ডিজরা। দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের কারণে উইন্ডিজদের চ্যালেঞ্জিং লক্ষ্য দিতে পারেনি বাংলাদেশ। ম্যাচ শেষে অধিনায়ক সাকিব আল হাসানের কথায়ও ইঙ্গিত পাচ্ছে ব্যাটসম্যানদের ব্যর্থতা। হারের পর সাকিব বলেন, এই ম্যাচে টস ছাড়া বাকি সবকিছুই ভুল হয়েছে। আমরা শুরুতে ভালো ব্যাটিং করতে পারিনি, এরপর বোলিংও না। আমাদের কমপক্ষে একশো পঁচাত্তর রান করা উচিত ছিল। ব্যাটসম্যানদের জিজ্ঞাসা করতে হবে কেন তারা ভালো ব্যাট করতে পারেনি, কেন এমন হয়েছে তা আমি সবার হয়ে উত্তর দিতে পারছি না। কিছুই আজ কাজ করেনি। যাই হোক, এই খেলা থেকে অনেক কিছুই শিখার আছে। ব্যাটিং ব্যর্থতার পর বোলিংয়েও ব্যর্থ ছিল বাংলাদেশ। তবে অধিনায়ক সাকিব আল হাসানের কথায় ব্যাটসম্যানদের ব্যর্থতায় বেশি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তামিম, সৌম্য, লিটনদের ব্যাটিং ব্যর্থতায় শুরুতেই হেরে গেছে বাংলাদেশ। আর ম্যাচ শেষে তাই এ সমস্ত কথা বলেছেন টাইগার দলপতি shakib al hasan.